ভিতরে একটা কাঠের ফ্রেম আছে। কাঠের ফ্রেম তৈরি করার পর এটাতে গ্লাস ফাইবার আর রেজিন দিয়ে লেয়ারটা তৈরি করা হয়েছে, যেটা স্পিড বোট বানানোর কাজে ব্যবহার করা হয়। এটা গ্লাস ফাইবার আর রেজিন। আর বাহিরে যেগুলো আছে এগুলো সবই লোহার পাইপ। আর একটা ইঞ্জিন আছে, এটা 420 সিসি 16 এইচপি জেনারেটরের ইঞ্জিন, যেটা দিয়ে আমি অনেক আগে একটা প্লেন তৈরি করেছিলাম, সেটার জন্য কিনেছিলাম, ঘরে ছিল, সেটা দিয়ে তৈরি করছি। আর এই যে একটা প্রপেলার আছে, এটা কাঠের প্রপেলার না, এটা কার্বন ফাইবার প্রপেলার। অনেক আগে আমি চায়না থেকে অর্ডার দিয়ে আনছিলাম, সেটাই লাগাইছি। আর পিছনে যে রাডার দেখতে পাচ্ছেন, এটা ভিতরে কাঠে লোহার ফ্রেম আর বাহিরে কাপড়, কাপড়, হ্যাঁ হ্যাঁ, এয়ারপ্রুফ কাপড়, ছাতার কাপড় আর কি, এটাই।
আর নিচে যে বৈঠা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একটা বৈঠা আছে, এটা ইমার্জেন্সি সময়ের জন্য। তো এটা নিয়ে যদি আমি মাঝ নদী বা নদীর মাঝখানে চলে যাই, সেই ক্ষেত্রে যদি কোনো কারণে আমার ইঞ্জিনটা অকেজো হয়ে যায় বা প্রপেলারটা ভেঙে যায়, তো সেই ক্ষেত্রে তীরে ফিরে আসার জন্য একটা ইমার্জেন্সি বৈঠা দেওয়া আছে। তা জিগেন, এটা যে কেউ চালাইতে, চালানোর সিস্টেমটা একেবারে অনেকটা মোটরসাইকেলের মতো। এই যে আপনার একটা শুধু স্টিয়ারিং আছে আর একটা থ্রটল আছে, অ্যাক্সিলেটার। তো এটাকে যে কোনো মানুষ চাইলে যে কোনো মানুষ কোনো প্রকার ট্রেনিং ছাড়া এটাকে চালাইতে পারবে। যদি পরিবেশটা প্রতিকূল হয় সেক্ষেত্রে একটু ট্রেনিংয়ের দরকার আছে, কিন্তু পরিবেশটা সাধারণ হলে, এরকম নদী হলে, হ্যাঁ হ্যাঁ, সাধারণ পানিতে চালাইলে এটা দিয়ে এটা যে কেউ চালাইতে পারবে।
সেরকম প্রবলেম হওয়ার কথা না স্বাভাবিক।
যদি প্রতিকূল পরিবেশ হয়, শুকনো জায়গা হয়, সেই ক্ষেত্রে একটু অভিজ্ঞতার দরকার আছে। তবে এটা চালানোর জন্য কোনো ট্রেনিংয়ের দরকার নাই, অল্প কিছু শিখলে এটা সে যে কেউ চালাইতে পারবে।